হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন কিভাবে করতে হয়। যদি বন্ধুরা আপনি ফেসবুক অ্যাকাউন্ট বানানোর সময় আপনার নাম ভুল দিয়ে থাকেন বা অন্য কোনো কারণে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামকে আপনি পরিবর্তন করতে পারবেন। তার জন্য আজকের ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয় দেখে নিই। এখন বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টের নেম চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনি ডান দিকে এখানে থ্রি লাইন দেখতে পাবেন, তো এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা, এখান থেকে আপনি settings অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করবেন, বা এখান থেকে আপনি চাইলে এখানে সবার উপরে একটি সেটিংসের আইকন রয়েছে, এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি দেখতে পাবেন see more in account center, তো তার উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখন সবার উপরে আপনি আপনার ফেসবুকের প্রোফাইলটি দেখতে পাবেন, তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে আবার আপনারা ফেসবুক প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে নেমের উপরে ক্লিক করবেন। তো এখন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নেমকে চেঞ্জ করতে পারবেন। তো এখন এখানে দেখুন নেমের নিচে রয়েছে ফার্স্ট নেম। তো এখন আপনি ফার্স্ট নেমে কি রাখতে চান তা এখান থেকে রেখে দেবেন এবং লাস্ট নেমে আপনি কি রাখতে চান এখানে রেখে দেবেন। আর যদি আপনি মিডিল নেম অ্যাড করতে চান তাহলে মিডিল নেমে কিছু রাখতে চাইলে এখানে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে নেম চেঞ্জ করার পর এখন এখান থেকে রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই ধরনের আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে, তো preview your name, new name. তো এখন এখান থেকে আপনি আপনার নামটি কিভাবে রাখতে চান তা রেখে দেবেন। সারনেম আগে হলে আগে রাখবেন, আর যদি নেম আগে রাখতে চান তাহলে এইভাবে এখান থেকে আপনি যেটি রাখতে চান তার উপরে ক্লিক করবেন। এখন এখানে আপনি সেভ চেঞ্জেসের উপরে ক্লিক করবেন। কিন্তু বন্ধুরা, সেভ চেঞ্জেসের উপরে ক্লিক করার পর আপনি এখানে ভালোভাবে বুঝে নিন। একবার যদি বন্ধুরা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নেমটি চেঞ্জ করেন তাহলে আগামী 7 দিন অর্থাৎ 60 ডেজের মধ্যে কিন্তু আর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন না। তো এখানে ভালোভাবে বুঝে তারপর ভালোভাবে স্পেলিং দেখে তারপরে আপনি এখানে সেভ চেঞ্জেসের উপরে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনিও আপনার ফেসবুক অ্যাকাউন্টের নেমটি চেঞ্জ করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।